प्यार झूठा था जताया ही क्यों, प्यार झूठा था जताया ही क्यों, ऐसे जाना था तो आया है क्यों।
আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি সে দেখতে পাচ্ছেন পিছনের লোকটা যে শস্য খেতে চলে এসেছি, কারণ দেখুন আমি প্র্যাকটিস করার জন্য এসেছি এখানে। তো আজকে আমি সেই মাঠে এসে আমি প্র্যাকটিস করব গান, কারণ বাড়িতে সত্যি কথা বলতে বাড়িতে একটু প্রবলেম হয়, কারণ কি এই এদিক ওদিক অনেক রকম সাউন্ড আসে, তো সেখানে অসুবিধা হয়। কারণ এখানে দেখতে পাচ্ছেন মাঠে পুরোটা ফাঁকা, পিছনে লুকও সুন্দর লাগছে সকালবেলার দৃশ্যটা। তো আজকে আমি যে গানটি প্র্যাকটিস করব ও বেদার্দিয়া, হিন্দি সিনেমার সেই হিন্দি গান, সেই হিন্দি গানটি আপনাদেরকে গেয়ে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না এবং আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেল Ramprosad Barman, সেটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন বন্ধুরা, শুরু করি আজকের সেই গান ও বেদার্দিয়া।
प्यार झूठा था जताया ही क्यों, प्यार झूठा था जताया ही क्यों, ऐसे जाना था तो आया है क्यों, ऐसे जाना था तो आया है क्यों। है सितमगर तू जरा और सितम कर दिया, आजा बेवजह सा ये रिश्ते खत्म कर दिया। ओ बेदर्दिया यार बेदर्दिया, ओ बेदर्दिया यार बेदर्दिया, ओ बेदर्दिया यार बेदर्दिया।
Thank you বন্ধুরা, আজকের গান এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।